হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন যে ভিডিওটা করতে এলাম সেটা অবশ্যই স্ট্রাইক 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 নিয়ে ভিডিও। কেন হঠাৎ করে কেন এটা এই ভিডিও করতে এলাম, তোমরা দেখতে পাচ্ছ কিছু দিন যাবৎ কিছু দিন যাবৎ খুব স্ট্রাইক দেওয়া চলছে। হুম, যে যার পাচ্ছে অপোনেন্ট পার্টির কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে স্ট্রাইক দিয়ে দিচ্ছে। এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। দেখো, চ্যানেল সবার কাছে অত্যন্ত প্রিয়, ওয়ার্নিং দেওয়া উচিত। আমি যেটা মনে করব, ওয়ার্নিং দাও, যদি না শোনে তখন স্ট্রাইক দাও। তারপরেও কেন বলো তো, এখন এই ভিডিও ক্লিপ ইউজ করলে বা কারোর ছবি থাম্বনেলে লাগিয়ে ভিডিও করলে সেখানেই স্ট্রাইক দেওয়া যায়। তো সেগুলো যারা করছে তাদেরকে স্ট্রাইক দেওয়া হচ্ছে, তাদের চ্যানেলটাকে বন্ধ করে দেওয়ার জন্য। একটা মানুষকে কিছুদিন আগেই কষ্ট পেতে দেখেছি আমরা, তন্দ্রাকে তন্দ্রাকে খুব কষ্ট পেতে দেখেছি এবং তার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর জন্য সব থেকে বেশি কষ্ট লাগছিল যখন তার মেয়েগুলো খুব কান্না করছিল যে ওর মায়ের চ্যানেলটা বন্ধ হয়ে গেছে বলে। দেখো, যে কোনো বাড়ির মা মায়েরা যখন ভিডিও করে তার সন্তানরা জানে যে হ্যাঁ আমার মা ভিডিও করে, আমার মায়ের একটা চ্যানেল আছে, তারাও সেই ভিডিওগুলো দেখে কেমন হচ্ছে। হতে পারে কন্ট্রোভার্সি বা ব্লগিং, যাই হোক ব্লগিংগুলোই বাচ্চারা বেশি দেখে, কন্ট্রোভার্সিগুলো হয়তো তারা অতটা বোঝে না, খুব একটা দেখে না। কিন্তু তার মা যখন সেই ভিডিও মানে চ্যানেলটা চলে যা চলে যাচ্ছে জেনে কান্নাকাটি করছে, তখন বাচ্চাগুলো অটোমেটিক্যালি কাঁদতে থাকবে, কাঁদবেই, তাদেরও কষ্ট হবে, তাই না? তো সেরকমই তন্দ্রার মেয়েগুলোও খুব কাঁদছিল। সেদিন আমি একটা ভিডিও করেছিলাম আর সেই ভিডিওটা তন্দ্রা কমিউনিটিতে দিয়েছিল, সেটা দেখে আমি খুব খুশি হয়েছিলাম। সত্যি কথা বলতে কি, কারোর টাচে যাওয়া, কোনো বড় ক্রিয়েটারের টাচে যাওয়া, এটা একটা সৌভাগ্য বলতে পারো। তো সেই রকমই আমি খুব খুশি হয়েছিলাম। কোনোদিন এখনও পর্যন্ত কেউ আমার ভিডিও কমিউনিটিতে দেয়নি। হ্যাঁ, আমি ওকে নিয়েই ভিডিও করেছিলাম আর সেটা অবশ্যই পজিটিভ ভিডিও, ওর ওর ক্ষেত্রে পজিটিভ ভিডিও। আর সত্যি সেটাতে আমার খুব খারাপ লেগেছিল। এখনও পর্যন্ত এই তন্দ্রা হয়তো আমাকে চেনে না, আমাকে হয়তো খুব একটা চেনে না, কিন্তু খুব একটা মানে কি হয়তো চেনেই না, তবুও সে আমার ভিডিও দেখে হয়তো তার ভালো লেগেছিল এবং সে সবাইকে দেখার অনুরোধ করেছিল আর কমিউনিটিতে দিয়েছিল। সেই ভিডিওটা অনেকেই দেখেছে, যারা কোনোদিন হয়তো আমার ভিডিও দেখেনি, ওই কমিউনিটিতে দেওয়ার পর থেকে তারা আমার ভিডিও দেখেছে এবং তাদের সেই ভিডিওটা ভালো লেগেছে এবং আমাকে কয়েকজন কমেন্টও করেছে যে তন্দ্রার পাশে থাকার জন্য ধন্যবাদ। তো তন্দ্রাকে তন্দ্রা বলে কেন কথা বলছি, মনে হয় ও আমার সমবয়সী হবে, তাই দিদি বলে কথা বললাম না। কিন্তু যারা আমার থেকে মনে হয় বয়সে বড় তাদেরকে আমি দিদি বলেই কথা বলি। তো সমবয়সী মনে হলো বলেই আমি তন্দ্রা বলেই কথা বলছি। জানি না রাগ করবে কিনা, মাইন্ডে নেবে কিনা বলতে পারছি না। তো ছাড়ো, এবার এইসব বিষয়টা ছাড়ছি। এটার জন্য আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি তন্দ্রাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই বিষয়টা থেকে বেরিয়ে এসে আর একজনের স্ট্রাইকে আসি। সন্দীপের দিদি স্ট্রাইক দিয়েছে, কাকে দিয়েছে তোমরা সবাই জানো, আর সাথে সাথে সন্দীপও দিয়েছে তাকে স্ট্রাইক। তো কি কারণে দিয়েছে এবার কারণটা বলি। কারণটা হচ্ছে সন্দীপের মাকে, মানে তারও মা অবশ্যই, সে মানুক বা না মানুক, তার জন্মদাত্রী মা, সেই মাকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছিল বলে। তো একটা মাকে নিয়ে নোংরা কথা বলেছিল বলে মেয়ের ভালো লাগেনি, স্ট্রাইক দিয়েছিল। এর আগেও, এর আগে যখন ওর দিদা মারা যায়, সন্দীপের দিদা মারা যায়, তার হচ্ছে দিদা মা, তার মা, মা সে তাকে মা মানে, সন্দীপের দিদি তাকে মা মানে। তো সেই মানুষটি যখন মারা যান, তো তখন তার কাজের কিছুদিন পরেই ওর দিদি লাইভে আসে, লাইভে এসে বলে যে আমার মাকে যারা খারাপ কথা বলবে তাদের ঘোর বিরোধিতা সে করে, সে তার সেটা পছন্দ নয়, সেটা আমরা সবাই শুনেছি লাইভের দ্বারা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সে যখন তাকে স্ট্রাইক দেয়, আমার মনে হয়েছে খুব ভালো কাজ করেছে, একটা স্ট্রাইক দিয়েছে। স্ট্রাইকের ঘোর বিরোধিতা করলেও যখন কারো মাকে নিয়ে, কারো বাচ্চাকে নিয়ে, কারো সন্তান নিয়ে নোংরা নোংরা কথা বলা হয়, তখন তাকে স্ট্রাইক দেওয়াটা উচিত, অকারণে, বিনা কারণে, ঠিক আছে? সেটা যেই বলুক, সে আমার দলের লোকই বলুক আর বিপক্ষের লোকই বলুক, অপোনেন্ট পার্টিই বলুক, তো সেখানে খুব ভালো কাজ করে, এগুলো উচিত, এগুলো উচিত। আর তন্দ্রা তো পজিটিভ ভিডিও করেছিল, ও তো ভালো চাইছিল ওদের, সেখানে ওকে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেওয়াটা একদম উচিত হয়নি। দেখো, মানি বা না মানি, আরশ ভাই তাকে স্ট্রাইক দিয়েছে, তিনটে স্ট্রাইক সে পেয়ে গেছে অলরেডি, তার চ্যানেল বন্ধ হয়ে যাবে, অবশ্যই অবশ্যই বন্ধ হয়ে যাবে। এক সপ্তাহ ওয়ার্নিং, এক সপ্তাহ টাইম থাকে, এক সপ্তাহের মধ্যে বন্ধ হয়ে যাবে। কিন্তু চাই না যে তার চ্যানেলটা উড়ে যাক, কিন্তু সেও অনেক বাজে বাজে কথা বলেছিল চোপাকে, প্রচুর প্রচুর বাজে কথা বলেছিল, এটা কিন্তু মানতে হবে। প্রচুর বাজে কথা বলেছিল বলে সে সহ্য করতে পারেনি। আমি একটা জিনিস বলবো আরশকে, যে যখন তুমি দুটো স্ট্রাইক পেলে, তোমার পাঁচটা ভিডিওতে স্ট্রাইক পেলে, তারপরে চোপা যখন দয়া করে ভালো ভালো মনে তোমার স্ট্রাইকগুলো তুলে নিল, তখন তোমার উচিত হয়নি ওকে নিয়ে আবারও খারাপ কথা বলা। বলো, ভিডিও থ্রু ভিডিও করো, ভিডিও দেখে ভিডিও করো, যা মানে যেগুলো দেখবে সেগুলো থেকে বলো, কিন্তু শুধু শুধু কিছু উল্টোপাল্টা কথাগুলো জানো তো মনে লাগে, খারাপ লাগে যে হ্যাঁ এই কথাগুলো বললো, এগুলো ঠিক করলো না। মানে এই সর্বসময় গালাগাল দিয়ে কথা বলা, সর্বসময় তার মা বাবা ভাই বোন তুলে কথা বলা, মানে নানান রকমের যাচ্ছে তাই জঘন্য ভাষার ঘোর বিরোধিতা করি আমি, সেটা যেই বলুক। আর হ্যাঁ, যদি বলো দালালকে বলার সময় কিছু বলো না কেন, দালাল এগুলো ডিজার্ভ করে, তাই দালালের সময় কোনো কিছু কেউ যদি বলে বাজে কথা, আমার এটুকুই মনে হয় যে ওর এটা পাওনা ছিল, ওর এটা শোনা, এটা ওর পাওনা, এটা ওর ভাগ্যেও পাচ্ছে। কেন ওর মতো বাজে ছোট লোক মহিলা এই ওয়াইটিতে আর এক পিসও নেই, এক পিসও নেই। ম্যান্ডি পরকিয়া করুক, চোপা পরকিয়া করুক, সে তার নিজের জীবনের সাথে করেছে, নিজের জীবনটাকে নষ্ট করেছে, নিজের জীবনের সাথে করেছে, নষ্ট করুক ভালো থাকুক সেটা তাদের পার্সোনাল ম্যাটার। কিন্তু এই নরকের কীটটা যা যা করেছে, প্রত্যেককে উলঙ্গ করেছে, প্রত্যেকের সংসার ভেঙেছে, প্রত্যেকটা মানুষের জীবনটাকে নষ্ট করার চেষ্টা করে চলেছে কন্টিনিউ। আর সবাইকে বাজে বাজে কথা বলেছে। আজ বড় সাধু সাজছে, আজ খুব সাধু সাজছে। রিম্পাদির সাথে কি করেছিল, আমাদের সঞ্জয়দার সাথে কি করেছে, কন মানে বলতে গেলে নয় একটা ইতিহাস হয়ে যাবে, ইতিহাস হয়ে যাবে। আজ যারা ওর সাপোর্ট করছে তারা জানে না যে কি কি করে এসছে, যারা জানে না তারা জানে না, যারা জানে তারাও ওকে সাপোর্ট করছে, কি কারণে করছে। আজ ওই মানুষগুলোকে যাদের কেস ঝুলছে ওর মাথার উপরে, সেই মানুষগুলোর, সেই ফ্যামিলিটার একটা মানুষকে ছাড়েনি, এক একটা মানুষকে ছাড়েনি, প্রত্যেকটা মানুষকে জঘন্য জঘন্য থেকে জঘন্যতম ভাষায় কথা বলেছে। আজ খুব সাধু হয়ে গেছে, আজ বড্ড যুক্তিতর্ক দিয়ে কথা বলছে। আজ মনে হচ্ছে আমি এই যুক্তিগুলো এইভাবে বলি খাটবে, খাটবে না, তোর এই যুক্তিগুলো খাটবে না, কেননা তুই সেই টাইপেরই কীট, তাই তোর কোনো রকমের যুক্তি আর খাটবে না। তাই বলবো বন্ধুরা, যারা স্ট্রাইক দিচ্ছ তারা একটু ভেবে চিনতে দাও, স্ট্রাইকটা একটু ভেবে চিনতে দাও, একটা ওয়ার্নিং দাও, যদি না শোনে তখন তোমরা তোমাদের মতো করে স্টেপ নাও, তখন আর কেউ কিচ্ছু বলতে যাবে না। এবার আসি সন্দীপের দিদির কথায়। তাকে নাকি আমাদের এই ওয়াইটির নাম্বার ওয়ান দালাল নরখাদক নরকীটটা রিকোয়েস্ট করেছে, রিকোয়েস্ট করেছে যে যাকে স্ট্রাইকটা দেওয়া হয়েছে সেই স্ট্রাইকটা যেন তুলে নেওয়া হয়, তার হয়ে কথা বলেছে। কেন জানো? কেননা সে ওর দলের হয়ে গেছে এখন, কিন্তু সে ওর দলের ছিল না, সে কিন্তু যা দেখতো ভিডিও থ্রু ভিডিও করতো, এখন একতরফা হয়ে গেছে, এখন একটা দলের অংশগ্রহণ করতে চাইছে, যেটাকে বলে একটা দলে অংশগ্রহণ করতে চাইছে, করে ফেলেছে অলরেডি। তাই তো আজ ওই দালাল ওর হয়ে ভিডিও করছে, না হলে দুজনের মধ্যে সাপে নেউলের সম্পর্ক ছিল একটা সময়। হঠাৎ করে এই সাপে নেউলের সম্পর্ক থেকে একবারে চুম্মাচাটির সম্পর্ক কি করে হয়ে গেল সেটা বুঝতে কারো বাকি নেই, কারোর বুঝতে বাকি নেই। যখন ম্যান্ডি কমিউনিটিতে দিয়েছিল ওই দালালকে, তখন ওই মহিলাটি ওকে জঘন্যতম কথা বলেছিল যে ওকে পছন্দ হলো, গুতোফাকে পছন্দ হলো, এই একটা দালাল দালাল হায়ার করলো, এরকম করে জঘন্য থেকে জঘন্যতম ভিডিও নামিয়েছে। তখন কিন্তু দুজনের মধ্যে সাপে নেউলেরই সম্পর্ক ছিল, কিন্তু এখন এখন গলায় গলায় সম্পর্ক হয়েছে, এখন চুম্মা চাটির সম্পর্ক হয়েছে। সেটা দেখে কিন্তু কি মনে হচ্ছে জানো তো, ওই কি বলে কি একটা প্রবাদ বাক্য আছে, আমি ঠিক মনে পড়ছে না, একটা প্রবাদ বাক্য আছে, জাস্ট এখন ভুলে যাচ্ছি, ছেড়ে দাও, ওটা বাদ দিচ্ছি। তো সেরকমই একটা সম্পর্ক ওদের মধ্যে এখন তৈরি হয়েছে, শেয়ানে শেয়ানে কোলাকুলি, শেয়ানে শেয়ানে কোলাকুলি, এরকম একটা ব্যাপার। তো সে এইসব করে তো কোনো লাভ নেই। আর আমি একটা কথা বলবো সন্দীপের দিদিকে, যে কারণে তুমি স্ট্রাইকটা দিয়েছো, যদি স্ট্রাইকটা তুলে নাও তাহলে কিন্তু সেই কারণটা তোমার মনে হয়, আমার মনে হয় যে ওরা যা বলতো সেটা সত্যি বলে প্রমাণিত হবে, তোমার মা চরিত্রহীন প্রমাণ হবে। তোমার মাকে যা যা করেছে, যা বলেছে, দেখো যাই হয়ে যাক নাই হয়ে যাক, আলটিমেটলি সে তোমার মা, জন্মদাত্রী মা। তো সেই মা যখন সেই মায়ের নামে যে বাজে বাজে কথা বলেছে সেটা শুনে যখন তুমি স্ট্রাইকটা দিয়েছো, তখন তুমি স্ট্রাইকটা তুলে নিলেও সেই মাকে ছোট করা হবে। তাই তুমি আবার ভেবে দেখো কি করবে, স্ট্রাইকটা থাকবে না তুলবে। কারোর ভালোর জন্য কেউ জঘন্য কথা বলবে, সেই কথা রাখ, সেই কথাগুলোকে চাপা দিয়ে তার স্ট্রাইক তুলে নিয়ে তাকে মানে কি বলবো, তাকে সেটা করার জন্য আরও উৎসাহিত করে দেওয়া, এটা কিন্তু মানুষের মতো কাজ নয়, এটা মানুষের মতো কাজ নয়। পারলে স্ট্রাইকটা তুলো না, তুললে কিন্তু তুমি ছোট হয়ে যাবে অনেক অনেক মানুষের কাছ থেকে। যে কটা মানুষের চোখে খারাপ হয়ে থাকবে তার থেকে ডবলের থেকেও ডবলতর মানুষের কাছে তুমি খারাপ হয়ে যাবে। এবার আসি তোমার ভাইয়ের বিষয়ে। তোমার ভাই আজকে সন্দীপদার কথা বলছি, সে আজ একটা ভিডিও করেছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে। কারণ কি বলতো, ওর মনে একটা মানসিকতা আছে, ও তোমার জন্যই যে ও আজ এত বড় হতে পেরেছে, এত ফেস ভ্যালুটা ওর বেড়েছে, সেটা কিন্তু তোমার জন্য। এটাও অস্বীকার কোনোদিন করে না। এটাই হচ্ছে আসল মানসিকতার প্রয়োজন পরিচয়, আসল শিক্ষার প্রয়োজন পরিচয়। যে শিক্ষাটা মনে হয় তুমি তোমার দিদামার কাছ থেকেও পাওনি। তোমাকে যথেষ্ট বড় করেছে, যথেষ্ট ভালোভাবে মানুষ করেছে, একটা দারুণ একটা শিক্ষাগত যোগ্যতায় তোমায় তৈরি করেছে, ভালো জায়গায় আছো তুমি, খুব সুন্দর একটা জীবন লিড করছো, খুব সুন্দর একটা লাইফ লিড করছো। সেই জায়গা থেকে শিক্ষাটা মনে হয় তোমার ফ্যামিলির মতো পাওনি, তোমার মায়ের মতো পাওনি। নাহলে আজ সন্দীপ যে কথাগুলো বলে সেটা কিন্তু যথেষ্ট শিক্ষাগত যোগ্যতার পরিচয় পাওয়া যায়, ঠিক আছে? ও বলেছে যে ও কখনো ভুলবে না যে এইটা তোমার জন্য এগুলো সফল হয়েছে। আর আরেকটা যে মেয়ে আছে, সে যে ফেস ভ্যালুটা তৈরি করেছে, নতুন করে চ্যানেল খুলে যে আজ ষাট হাজার আপ করে গেছে, সে তাহলে তার ফেস ভ্যালুটা বাড়ার জন্য তোমাকে কি কোনোদিন ধন্যবাদ দিয়েছে ভিডিও করে যে হ্যাঁ তোমার জন্যই আজ আমি এই জায়গায়? এখনো পর্যন্ত দেয়নি। তাই সন্দীপ কষ্টে বলেছে যে হ্যাঁ তোমাকে যে যে সম্মানটা আমি করি সে সম্মান এখনও করে যাব। তাই তোমার তুমি ওই জায়গা থেকে নড়চড় কোনোদিন হবে না। চিন্তা করো, নিজের ভাই তো তাই সেটা পেরেছে, আর সে তো পরের বাড়ির মেয়ে, ওই জন্য পারেনি বলতে। আমি আমার মতো, আমি আমাকে দেখিয়ে হয়েছি। কেন নতুন চ্যানেল তো অনেকেই খোলে, কার চ্যানেল খুলতে না খুলতেই এত ভিউজ হয়, এত সাবস্ক্রাইবার হয়, কারণ ওর একটা ফেস ভ্যালু অলরেডি তৈরি হয়ে আছে, বুঝতে পেরেছো তো? সেটার প্রমাণ তুমি অনেক আগে পেয়ে গেছো। তাই বলবো যা করবে ভেবে চিন্তে করবে, নিজের মাকে ছোট করো না। স্ট্রাইক তুলে দিয়ে নিজের মাকে ছোট করলে নিজে অনেক ছোট হয়ে যাবে সবার কাছে, এটুকুই বলার। আর নিজের ফ্যামিলির সঙ্গে সম্পর্কটা বজায় রাখাটাই বেটার হবে মনে হয়, কারণ তোমার ফ্যামিলি এমন কিছু খারাপ ফ্যামিলি নয়, ফ্যামিলি নয়। আর যার সাপোর্ট করছো সে হচ্ছে যথেষ্ট অভদ্র আর বাজে, এখন সেটাই মনে হচ্ছে। তো এটাই বলার ছিল, এর থেকে বেশি আর কোনো কথা বলবো না। চলো এখনের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।